প্রিয় ভাই ও প্রিয় বোন আমার, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আপনার উদ্দেশ্যে আমার এই ভিডিওটি আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালো কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তবে শুরু করা যাক। সেগুলো হচ্ছে, আপনার প্রথম কাজ হচ্ছে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করা। প্রথম কাজ অবশ্যই আপনাকে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। কেননা আপনি যদি একটা কোম্পানিতে চাকরি করেন অবশ্যই আপনাকে কোম্পানির নিয়ম নীতিগুলো মেনে চলতে হবে, নইলে আপনাকে কোম্পানি রাখবে না। ঠিক তেমনই ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইনগুলো অবশ্যই মেনে কাজ করবেন। আপনাকে প্রথম কাজ হচ্ছে আপনার স্ক্রিনে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো ফুল দেখা এবং ফুল দেখে সেই ভিডিওর অনুসারে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করা, বা আপনার রুচিসম্মত যদি কমেন্ট করেন হবে না। আপনাকে অবশ্যই ভিডিওতে যা বলা আছে তা অনুসারে অবশ্যই কমেন্ট করতে হবে ফুল ভিডিও দেখে। এবং আপনি যে কন্টেন্টগুলো তৈরি করছেন সেই কন্টেন্টগুলো কি ফেসবুকের গাইডলাইনের ভিতরে আছে কি না অবশ্যই খেয়াল রাখতে হবে। ফেসবুকের গাইডলাইনের বাইরে কিছু বলা যাবে না। আপনি আপনার মতো করে সুন্দর করে কন্টেন্ট তৈরি করবেন এবং কন্টেন্টগুলো যেন অরিজিনাল আপনার ভয়েস দিয়ে হয়, কোনো এডিট করা ভয়েস নেবেন না। আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমি আপনাকে বলবো, আপনি অবশ্যই অবশ্যই নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও আপলোড করবেন অরিজিনাল। এবং ভিডিও আপলোড করার সময় খেয়াল রাখবেন আপনি কি হ্যাশট্যাগুলো ব্যবহার করছেন কিনা। অবশ্যই আপনাকে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে হবে। আপনার অনেক কিছু ভূমিকা রাখবে, ভালো কিছু ভূমিকা রাখবে এই হ্যাশট্যাগুলো, অবশ্যই খেয়াল রাখবেন কেমন। পাশাপাশি আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, আপনাকে আমি বলবো ভাই, ফেসবুকে কাজ করা মানেই হচ্ছে ধৈর্য। যদি আপনি ধৈর্য হারিয়ে ফেলেন সফলতা পাবেন না। অবশ্যই আপনাকে ধৈর্য রাখতে হবে। তারপর আসি, আমরা এমন কিছু করব না বা এমন কিছু ভিডিও করব না যা নতুন প্রজন্মের ভাবমূর্তি নষ্ট না হয়, সেদিকে অবশ্যই আমরা লক্ষ্য রাখব। আপনি কি নিয়ে ভিডিও করেন ভাবতেছেন, কি নিয়ে ভিডিও করবেন সেটাও ভাবতেছেন। একজন নতুন হিসাবে আমি আপনাকে বলবো, আপনি কি কাজে ব্যস্ত আছেন, আপনি কি কাজ করতেছেন বর্তমানে, সেটি নিয়ে ছোটো ছোটো করে ভিডিও করেন। যেখানে যাচ্ছেন, যেভাবে যাচ্ছেন সেগুলো ভিডিও করে ফেসবুকে আপলোড করেন। ফেসবুক চাচ্ছে আপনার প্রতিভা, আপনার যে প্রতিভাটুকু আছে সেই প্রতিভাটুকু তুলে ধরুন ফেসবুকে। দেখুন আপনার সফলতা ইনশাল্লাহ চলে আসবে। আপনার সফলতা আনতে হলে আপনার ফেসবুকে অবশ্যই আপনার প্রতিভাটি তুলে ধরতে হবে। আপনার যে প্রতিভাটুকু আছে সে প্রতিভাটুকু তুলে ধরুন, আপনার ফেসবুকের সফলতা ইনশাল্লাহ চলে আসবে। আমি পুরা ভিডিও জুড়ে আমি শিবলু শেখ ছিলাম আপনাদের সাথে। আশা করি পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সে অবধি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।